আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত এই চ্যাপ্টার থেকে 2025 সালের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের মূল ক্লাসে। আমরা আজকে শুধু প্রশ্ন আলোচনা করব। আমাদের বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত থেকে যে বিষয়টা আমরা যে সকল প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখব এবং যেগুলা আসার সম্ভাবনা প্রায় অনেকাংশেই বেশি, এই প্রশ্নগুলোর দিকে আমরা একটু লক্ষ্য করব। তো আমি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে দাগ দেব, তোমরা এগুলা খাতায় নোট করে ফেলবা। প্রথম হচ্ছে বিশ্বগ্রাম কি? এই প্রশ্নটা, বিশ্বগ্রাম কি? টেলিমেডিসিন কি? আমি কিন্তু সাথে সাথে দাগ দিচ্ছি, তোমরা একটু লক্ষ্য করো। টেলিমেডিসিন কি? স্মার্ট হোম কি? ই কমার্স কি? এরপরে আমরা চলে আসি ই কমার্স পর কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে এক, কৃত্রিম বুদ্ধিমত্তা ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? এটাকে আমরা সংক্ষেপে কিন্তু এআই বলে থাকি। হ্যাঁ, এআই। রোবোটিক্স কি? ক্রায়ো সার্জারি কি? রোবোটিক্স কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রোবোটিক্স কি? তারপরে ক্রায়ো সার্জারি কি? বায়োমেট্রিক্স কি? এই প্রশ্নগুলোর সলিউশন তোমরা কিন্তু পরবর্তীর আমি যখন ক্লাস নেব ক্রমান্বয়ে তখন তোমরা এগুলো দেখতে পাবে। তো এখন এই পরিসরে জাস্ট প্রশ্নগুলো একটু তোমরা তুলে নাও, কেননা তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। তো বায়োফরম্যাটিক্স কি? হ্যাকিং কি? প্লেজারিজম কি? প্লেজারিজমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো প্লেজারিজমটা ভালোভাবে প্রস্তুতি নিবা। তো অনুধাবনমূলক থেকে বিশ্বগ্রামের যে ধারণা, সেখান থেকে আমরা তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্বই বিশ্বগ্রাম, অর্থাৎ 2 নাম্বারটা তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্বই বিশ্বগ্রাম ব্যাখ্যা করো। 4 নাম্বারে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্বকে হাতের মুঠোয় নিয়ে এসেছে, ব্যাখ্যা করো। তবে একটা বিষয়, যে প্রশ্নটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য, সেটা হচ্ছে বিশ্বগ্রাম হচ্ছে ইন্টারনেট নির্ভর ব্যবস্থা, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি, বিশ্বগ্রাম হচ্ছে ইন্টারনেট নির্ভর ব্যবস্থা, এটি কিন্তু দেখে নেবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই ইম্পর্টেন্ট। তো বিশ্বগ্রাম ধারণা সংশ্লিষ্ট কিছু উপাদানসমূহ থেকে যে সকল প্রশ্ন হতে পারে সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বুঝো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এটা দেখতে পারো। এরপর ভার্চুয়াল রিয়েলিটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তোমরা অবশ্যই দেখবে। সেটা হচ্ছে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরাপদ মোটর ড্রাইভিং প্রশিক্ষণ, অর্থাৎ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরাপদ মোটর ড্রাইভিং প্রশিক্ষণ।
আমরা আবার একটু দেখি। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরাপদ মোটর ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, ব্যাখ্যা করো। এরপর 24 নম্বর প্রশ্ন হলো ঘরের মধ্যেই ড্রাইভিং শেখা সম্ভব, ব্যাখ্যা করো। এটা কীভাবে তুমি ঘরে বসে ড্রাইভিং শিখতে পারবে সেটাও পড়ে নিবা। এরপর হচ্ছে বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম, বুঝিয়ে লিখো। ন্যূনতম সকল সহিংসু শস্য চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। ন্যূনতম সকল সহিংসু শল্য চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। তারপরে হলো ব্যক্তি শনাক্তকরণে প্রযুক্তিটির ব্যাখ্যা করো। ব্যক্তি শনাক্ত করে একটা প্রযুক্তি আছে যেটা তোমাকে ব্যাখ্যা করতে বলবে, এটা কুমিল্লা বোর্ড কিন্তু 16-তে আসছে। আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ পদ্ধতি, আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ পদ্ধতি বুঝিয়ে লিখো। তো এখান থেকে এই দুইটা প্রশ্ন পড়লেই হবে। পরে হচ্ছে তোমার বায়ো ইনফরমেটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং ন্যানো টেকনোলজি থেকে বায়ো ইনফরমেটিক্স ব্যবহৃত ডেটা কি ব্যাখ্যা করো। এরপর আরেকটা প্রশ্ন পড়া যায় 53 নাম্বারটা, সেটা হচ্ছে আণবিক পর্যায়ে গবেষণা প্রযুক্তিটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও পড়া উচিত। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা থেকে আসতে পারে। তথ্য প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা বলতে কী বোঝায়, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে তথ্য প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা বলতে কী বোঝায়, হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো দেখলেই মূলত পড়লেই কিন্তু ক এবং খ কমন পড়ে যাবে। সো তোমরা আশা করি বুঝতে পারছো, সবাই এই প্রশ্নগুলোকে খুবই গুরুত্ব সহকারে পড়ে নেবে।
আজকে এই পর্যন্তই, শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফিজ।